বিএনপির কেন্দ্রীয় কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া বলেছেন, পার্বত্য অঞ্চলে পাহাড়ি বাঙালিদের মাঝে সম্প্রীতি বন্ধনের মাধ্যমে আস্থা স্থাপন করতে পারলে শান্তি ফিরে আসবে। খাগড়াছড়ির রামগড় উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা একবার স্বাধীনতা অর্জন করে তা হারিয়েছি। ২৪-এর গণ অভ্যুত্থানে আমরা তা আবার ফিরে পেয়েছি। ভবিষ্যতে এই স্বৈরাচারকে আর মাথা তুলে দাঁড়াতে দেওয়া যাবে না। ছাত্র জনতার অর্জিত এই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে। দীর্ঘ ১৮ বছর পর ওয়াদুদ ভূঁইয়ার নিজ এলাকা রামগড়ে এটি বিএনপির বড় সমাবেশ। সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দেন তিনি। দুপুর ২টা থেকে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হলে হাজার হাজার পাহাড়ি বাঙালির অংশগ্রহণে বিএনপির এই সম্প্রীতি সমাবেশ পরিণত হয় জনসমুদ্রে। সমাবেশে ওয়াদুদ ভূঁইয়া আরও বলেন, গত ১৬ বছরে awami league এর নির্যাতনে অতিষ্ঠ হয়ে ২৪-এর গণ অভ্যুত্থানে পুলিশ ও কিছু আমলা ছাড়া সবাই পরিবার পরিজন নিয়ে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। হাসিনা পুলিশ ও আমলা দিয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিল। আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে ওয়াদুদ ভূঁইয়ার নেতৃত্বে খাগড়াছড়ি বিএনপির হাতকে শক্তিশালী করার প্রতিশ্রুতি দিয়েছেন দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। খাগড়াছড়ি জেলা বিএনপির সহসভাপতি হাফেজ আহমেদ ভূঁইয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি প্রবীন চন্দ্র চাকমা, সাধারণ সম্পাদক এম এন আবছার, যুগ্ম সম্পাদক আব্দুল মালেক, মোশাররফ হোসেন, অনিমেষ চাকমা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুর রব রাজা সহ আরও অনেকে।